গ্রাহকের কাছ থেকে আজকে মার্কিন ডলার বাংলাদেশের ব্যাংকগুলো ক্রয় করতেছে একশো উনিশ টাকা করে এবং ব্যাংক বিক্রি করতেছে একশো বিশ টাকা। ইউরোপীয় এক ইউরো আজকে বাংলাদেশের ব্যাংকগুলো কিনতেছে একশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা এবং ব্যাংক বিক্রি করতেছে এক ইউরো একশো উনত্রিশ টাকা একাত্তর পয়সা। ব্রিটিশ এক পাউন্ড আজকে বাংলাদেশের ব্যাংকগুলো কিনতেছে একশো উনপঞ্চাশ টাকা সাতাইশ পয়সা এবং ব্যাংক ব্রিটিশ পাউন্ড বিক্রি করতেছে একশো পঞ্চান্ন টাকা তেষট্টি পয়সা। জাপানিজ মুদ্রা এক ইয়েন আজকে বাংলাদেশের ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে কিনতেছে ছিয়াত্তর পয়সা, এক ইয়েন ছিয়াত্তর পয়সা এবং এক ইয়েন বিক্রি করতেছে ব্যাংকগুলো উনআশি পয়সা। সিঙ্গাপুরের ডলার আজকে বাংলাদেশের ব্যাংকগুলো কিনতেছে সাতাশি টাকা উননব্বই পয়সা, বাংলাদেশের ব্যাংকগুলো সিঙ্গাপুর ডলার বিক্রি করতেছে একানব্বই টাকা বাষট্টি পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহাম আজকে বাংলাদেশের ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে কিনতেছে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্যাংকগুলো বিক্রি করতেছে তেত্রিশ টাকা বাইশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার আজকে বাংলাদেশের ব্যাংকগুলো ক্রয় করতেছে ছিয়াত্তর টাকা চুয়াত্তর পয়সা, ব্যাংকগুলো অস্ট্রেলিয়ান ডলার বিক্রি করতেছে আশি টাকা পাঁচ পয়সা। সুইজারল্যান্ডের এক মুদ্রা আজকে ব্যাংক বাংলাদেশের ব্যাংকগুলো ক্রয় করতেছে একশো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সুইজারল্যান্ডের এক মুদ্রা আজকে বিক্রি করতেছে একশো উনচল্লিশ টাকা পনেরো পয়সা। ব্যাংক ব্যাংকের কাছ থেকে কিনতে গেলে একশো উনচল্লিশ টাকা পনেরো পয়সা দিতে হবে এবং বিক্রি করতে গেলে একশো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। চাইনিজ এক ইউয়ানের আজকের রেট চলতেছে ষোলো টাকা আঠাইশ পয়সা। এটা হলো ব্যাংক আপনার কাছ থেকে কিনবে, আর যদি ব্যাংক আপনার কাছে বিক্রি করে তাহলে ষোলো টাকা আটানব্বই পয়সা নিবে। ইন্ডিয়ান এক রুপি আজকে ব্যাংকগুলো ক্রয় করতেছে এক টাকা উনচল্লিশ পয়সা। ইন্ডিয়ান এক রুপি আজকে ব্যাংকের কাছ থেকে কিনতে গেলে এক টাকা ছেচল্লিশ পয়সা দিতে হবে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের ব্যাংকগুলো ক্রয় করতেছে উনসত্তর পয়সা গ্রাহকের কাছ থেকে, এবং যদি কারো প্রয়োজন হয় ব্যাংকের কাছ থেকে সৌদি রিয়াল কিনতে পারবে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে।
একত্রিশ টাকা।